আজ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্যমঞ্চ ও সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে নবান্ন অভিযান। চাকরিহারাদের চাকরি ফেরানো, 6 লক্ষ শূন্য পদে নিয়োগ, ওএমআর প্রকাশ, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ, প্রতিহিংসামূলক বদলি প্রত্যাহার, নারী সুরক্ষা, বকেয়া ডিএ মেটানো ছাড়াও একাধিক দাবিতে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। হাওড়া স্টেশনের ট্যাক্সি স্ট্যান্ডের কাছে জমায়েত করে নবান্নের দিকে এগোবেন আন্দোলনকারীরা। সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। আমি অর্পণের কাছে যাব। অর্পণ, ঠিক কি ছবি? কারণ হাওড়া স্টেশনে যে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে সেখানেই তারা একেবারে জমায়েত করবেন এবং ধীরে ধীরে তারা নবান্নমুখী হবেন। এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি, কি ছবি?
দেখো, একেবারে এখানকার যে ছবি সে তো আমি দেখানোর চেষ্টা করবো, কিন্তু তার আগে আমি তোমায় বলি যে হাওড়া স্টেশনে ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে আটোসাটো ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সেই ব্যবস্থার জন্য তুমি জানো যে আন্দোলনকারীরা যাতে এই হাওড়া স্টেশন থেকে নবান্নমুখী যাতে না যেতে পারে সে কারণে কিন্তু বাধা দান করা হবে এবং সে কারণেই প্রশাসনের তরফ থেকে আটোসাটো ব্যবস্থা করা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে আন্দোলনকারীরা, অর্থাৎ আন্দোলনকারীরা শুধু একটা সংগঠন নয়, একাধিক সংগঠন তারা কিন্তু আজ নবান্ন অভিযান করবে। তবে তুমি জানো যে কিছুদিন আগেই এই তাদের সঙ্গে কথাবার্তা হয়েছিল, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর ছিল এবং আন্দোলনকারীদেরকে বলা হয়েছিল যাতে এই নবান্ন অভিযান যেন তারা না করেন। এবং তা সত্ত্বেও হাওড়ার যে হাওড়া মঙ্গলাহাটের অপর দিক থেকে তুমি যদি দেখো যে মঙ্গলাহাটের যে সমস্ত ব্যবসায়ী সমিতিরা রয়েছেন, ব্যবসায়ী সমিতির কর্তৃপক্ষ তারা ইতিমধ্যে কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন যাতে এই মঙ্গলাহাট যাতে সোমবার এবং মঙ্গলবার যাতে অসুবিধার কারণ যাতে না হয়, সে কারণেই তারা কিন্তু প্রশাসনকেও জানিয়েছিলেন। তা সত্ত্বেও এখনো পর্যন্ত আজও এই হাওড়া স্টেশন থেকে যে নবান্নের উদ্দেশ্যে আন্দোলনকারীরা যাবেন, সেই যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, কারণ যে মঙ্গলাহাটে সে কারণে কিন্তু পুলিশ প্রশাসন পুরো হাওড়া শহরে বিভিন্ন জায়গায় কিন্তু পুলিশি মোতায়েন রয়েছে এবং আটোসাটো ব্যবস্থা করা হয়েছে, ড্রোনের মাধ্যমেও নজরদারি চালানো হবে এমনটাও কিন্তু সূত্রের খবর। তবে আন্দোলনকারীদেরকে একেবারেই কিন্তু বাধা দান করা হবে, তাদেরকে একেবারে যেতে দেওয়া হবে না নবান্নের উদ্দেশ্যে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রের খবর।
একেবারে নবান্নের উদ্দেশ্যে আন্দোলনকারীরা যাতে কোনোভাবেই পৌঁছতে না পারেন সে কারণে কিন্তু বিভিন্ন জায়গায় নবান্ন সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে, যে রাস্তাগুলো রয়েছে, সেখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, র্যাফ মোতায়েন রয়েছে, ব্যারিকেড দেওয়া হয়েছে যাতে কোনোভাবেই আন্দোলনকারীরা তারা নবান্নমুখী না হয়। সেক্ষেত্রে অর্পণ, আমি আরেকটি বিষয় জানতে চাইবো, যেহেতু তারা হাওড়ার সেই ট্যাক্সি স্ট্যান্ডের সামনে তারা জমায়েত করবেন এবং আমরা জানি ভাস্কর ঘোষ একেবারে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে পুলিশ যদি কোনোভাবে তাদের আটকায় তারা সেখানেই একেবারে অবস্থান করবেন, শান্তিপূর্ণ অবস্থান করবেন। সেক্ষেত্রে হাওড়া স্টেশনের এই মুহূর্তে ছবিটা ঠিক কি, কখন তাদের জমায়েত হচ্ছে, ধীরে ধীরে এই মুহূর্তে ছবিটা কি?
দেখো, একেবারে সেই ছবি দেখানোর চেষ্টা করবো। এবং তুমি জানো যে গতকাল রাত্রে কিন্তু শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা রাজ্যের, তিনিও কিন্তু এইখানে এসেছিলেন হাওড়া স্টেশনে এবং তিনিও একেবারে জানিয়েছেন যে বিরোধীদের অর্থাৎ যারা আন্দোলনকারীরা রয়েছেন তাদেরকে যদি বাধা দান করা হয় তাহলে তিনি কিন্তু ঘন্টা খানেকের মধ্যে তিনি এই হাওড়া স্টেশনে এসে তিনি কিন্তু ধর্নায় বসবেন, এমনটাই কিন্তু গতকাল তিনি রাতের বেলা জানিয়েছিলেন। তবে এই মুহূর্তে হাওড়া স্টেশন
এবং উচ্চপদস্থ আধিকারিকরা তারা ইতিমধ্যে কিন্তু তারা এসেছিলেন এবং পুরো বিষয়টি কিন্তু যাতে তাদেরকে বাধা দান করা যায় সেই মতোই কিন্তু পুলিশ একেবারেই প্রস্তুত। তবে তুমি জানো যে আন্দোলনকারীরা দেবেন এবং তারাও তাদের দাবি থেকে একেবারেই অনড় এবং যাতে এই ধরনের পুলিশের অর্থাৎ যদি বাধা দান করা হয় তারা কিন্তু তাহলে একেবারে সেখানেই কিন্তু তারা আন্দোলন অর্থাৎ বসে পড়বেন ধর্নাতে, এমনটাও কিন্তু পুলিশ সূত্রের খবর।
বেশ, একেবারে এদিকে নজর রেখো। আপাতত ধন্যবাদ অর্পণ।